বন্ধুরা, আমি যাচ্ছি ব্যাংকে। তো আমার সঙ্গে একটা ভীষণ বড় খারাপ কাজ হয়েছে, সে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, সেটা সব কিছু তোমাদেরকে বলবো সঙ্গে। ব্যাংকের বইটা দোকানে রেখে গিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম, তাই ব্যাংকের বইটা আবার নিতে চলে আসলাম। ব্যাংকের বইটা নেওয়া হয়ে গেছে, এবার দোকান থেকে বেরিয়ে যাবো। আজকের এই দিনে আমার গোসাবায় যাওয়ার দরকার, আজকেরই তো দরকার। মিস্ত্রির সমস্যা, বাড়িতে এই কাজ সেই কাজ, কত রকম সমস্যার মুখোমুখি দিয়ে তবু আমাকে গোসাবায় যেতেই হবে। আমি বেরিয়েছিলাম, কিন্তু আবার প্রচণ্ড জোরে বর্ষা চলে এসেছে, আমাকে বাড়িতে আবার রেনকোটে জামা আনতে যেতেই হবে।
একটু আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম বর্ষা হচ্ছিল, আমি রেনকোট আনতে গিয়েছিলাম বাড়িতে। আর এখন দেখো বাইরে কি প্রচণ্ড রোদ, দাঁড়াতে পারছি না, এতটা রোদ। খেয়া মাঝি খেয়াটাও ছাড়ছে না, কখন থেকে বলছি, কিন্তু সে সেভাবে দাঁড়িয়েই আছে।
video বানাতে বানাতে যাচ্ছি বন্ধুরা, তোমাদের একটু রিস্ক তো আছে। দেখাতে চাই যে একটা video বানিয়ে কত কষ্ট করে আপলোড দিতে হয়, তারপরে তোমরা দেখো না, ভিডিওটা স্কিপ করে চলে যাও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই দেখার চেষ্টা করবে, এবং সাউন্ডটা হয়তো অতটা ভালো আসবে না, কারণ হাওয়া দিয়ে একাই গাড়ি চালাচ্ছি আর আর এক হাত দিয়ে ব্লগিং করছি। তো দেখো কতটা রিস্কের হতে পারে। যেহেতু আমি এখন মাঝ রাস্তায় আছি, তো এখন আর কোনো কিছু বলবো না, আমি একটু বাদেই চলে যাবো গোসাবা বাজারে। তো সেখান থেকে আমি যাবো ব্যাংকে। তো ব্যাংকে যে ঝামেলাটার জন্য আমি যাচ্ছি সেটা তোমাদেরকে পুরোটা দেখা।
আমি ব্যাংকের ওপরের দিকে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠছি আস্তে আস্তে, কারণ গিয়ে দেখি কতটা ভিড় আছে। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড় হয়ে আছে ব্যাংকে। তো কোনো লাইনে ভিড় থাক আর না থাক, আমাদের যে দরকারের জন্য আমরা যেটা আসি ওখান থেকে, সেইখানটাই প্রচণ্ড পরিমাণ ভিড় হয়ে থাকে সার্ভিস ম্যানেজারের লাইনে। তো আমি দেখো ফর্মগুলো সব তুলে ফিল আপ করেছি, তার মধ্যে নতুন ব্যাংকের বই নিয়েছিলাম, কিন্তু আপডেট করা হয়নি। ব্যাংকের বইটা নিয়ে আসলাম, ব্যাংকের বইটা আপডেট দেওয়ার জন্য। বইয়ের যে কটা পাতা আছে সব আপডেট করলেও হবে না।
আমি এসেছিলাম আজকে গোসাবা ব্যাংকে। তো তোমরা জানো কেন বা এসেছিলাম। আমার অ্যাকাউন্টের সঙ্গে একটা ফ্রড হয়েছে। তো ফ্রড বলতে আমার কালকের অ্যাকাউন্ট থেকে 2500 টাকা কেটে নিয়েছে, কিন্তু কী কারণে কেটেছে সেটা জানার জন্য আজকের আমি ব্যাংকে এসেছিলাম। তো ব্যাংকে এসে ম্যানেজারের সঙ্গে কথা বলতে ম্যানেজার বলল যে টাকাটা সাইবার ক্রাইম থেকে কাটা হয়েছে, তো টাকাটা হোল্ডে রাখা হয়েছে, তো টাকাটা এখনও পর্যন্ত ফেরত পাওয়ার কোনো রকম কোনো কথা হয়নি। তো আমাকে বলল কিছু কাগজপত্র জমা দিতে, আমি সেগুলো সমস্ত ডকুমেন্টসগুলো এক জায়গায় করে প্যান কার্ড, আধার কার্ড এবং bank অ্যাকাউন্ট ছবি মেরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার এখন কাগজপত্রটা জমা দিলাম। কিন্তু কবে এগুলো হবে জানি না। ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করলাম, ম্যানেজার আমাকে বলল যে এটা ফোনের মাধ্যমে মেসেজ যাবে। তো আদৌ যে টাকাটা ফেরত পাবো কি না সেটাও জানি না। তো তোমরা ব্যাংকে টাকা রাখলে বা কোনো টাকা ভুল আসলে সেই ক্ষেত্রে তোমরা সাবধান থেকো, যেটা আমার সঙ্গে হয়েছে সেটা যেন তোমাদের সঙ্গে না হয়, এটাই আমি বলবো। তো আমার সঙ্গে ভীষণ বড় একটা ক্রাইম হয়ে গেল, কারণ এর আগে কোনো দিন আমার সঙ্গে এরকম হয়নি, এরকমভাবে অ্যাকাউন্ট থেকে কোনো সময় টাকা কাটা যায়নি, এই প্রথমবার এমন হলো। তো এই বলে কাস্টমাররা কী করবো বলো, আমরা কাস্টমাররা আমাদের bank অ্যাকাউন্ট থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা। আজকের bank অ্যাকাউন্ট আছে, ব্যাংকে টাকা ছিল, টাকা রয়েছে, bank থেকে আপনা আপনি 2500 টাকা আমার চলে গেল। তো এই টাকাটা আদৌ ফেরত পাবো কিনা জানি না, পাওয়ার কোনো আশাও নেই। তো এই বলতে চাইছি তোমরাও এখন দুটোর বেশি হয়ে গেছে, সেই সকালবেলায় এসছি, না খেয়ে বসে থেকে থেকে আমার তো কোনো কাজই মিললো না।
তো জমা দিয়ে আসলাম, দেখা যাক কি হয়। তো যদি সেরকম কোনো কিছু হয় পরের video র মাধ্যমে তোমাদেরকে অবশ্যই জানাবো। এই বলে আমি আমার ব্লগটা শেষ করছি বন্ধুরা।